এক আইনজীবীর ছেলে বাপের কাছে কমপ্লেন করছে, আব্বা আব্বা আম্মা আমার মারছে। বাপ এটা শুনে পোলার দিয়েছে আরেক থাপ্পড়, তুমি আইনজীবীর ছেলে হয়ে তুমি এটাও জানো না যে সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে কোনো আপিল করা যায় না। রাজনীতিবিদ গাড়ি নিয়ে যেতেছে, হঠাৎ এক গাড়ি চাপা পরে একটা কুকুর মারা গেল। এবার নেতা করলো কি, ড্রাইভারের 500 টাকা দিয়ে বলে, দেখো তুমি যাও এই গ্রামে খুঁজে বাইর করো এই কুকুরের মালিককে। গেছে এক ঘন্টা পর দেখে ড্রাইভার ফুলের মালা টালা নিয়ে রীতিমতো মিছিল নিয়ে ফিরে আসছে। নেতা তো অবাক, কি হলো?
হুম।
পাবলিক তো আমার পুরা কথা শেষই করতে দিল না, কইছে কি আমি মন্ত্রীর ড্রাইভার, কুত্তার বাচ্চাটা মারা গেছে। সবসময় গার্ডিয়ানরা বলে না ছেলেদেরকে সবসময় ভালো কাজ করার জন্য।
হ্যাঁ।
তো বাপ ছেলের ধরছে, এই তুই তো কখনো ভালো কাজ করিস না। আব্বা আজকে আমি অনেক ভালো একটা কাজ করছি। কি?
কি?
আমাদের পাশের বাসার মোটা রহমান সাহেব আছে না, প্রতিদিন অফিসে যায় লেট করে, আজকে ওনারা আমি একদম টাইম মতো অফিসে পৌঁছে দিচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ।
কারণ কীভাবে? ওনার পিছনে একটা কুত্তা লাগাই দিয়েছি। মেয়েদের বোঝা কিন্তু আসলে টাফ।
উচিতই না, মেয়েরা বোঝার জিনিসই না, মেয়েরা অনুভব করার জিনিস।
না, মেয়েরা খুব সহজ সরল। মেয়েরা যদি বলে হ্যাঁ তার মানে না, আর যদি বলে না তার মানে হ্যাঁ, আবার যদি না বলে তার মানে না, আর যদি হ্যাঁ বলে তার মানে হ্যাঁ।
হ্যাঁ।
খুব ইজি।
মাথা ঘুরতেছে না?
আপনি বুঝেন না, এটা আপনার সমস্যা।
মাথা ঘুরতেছে না? এত
মেয়েরা যদি আপনাকে একটা কথা বলে আচ্ছা এটা কইরো না, তার মানে কি বলেন তো?
করবো না,
যদি বলে এটা কইরো না তার মানে না।
করবো না।
ধরেন আমি আপনার গার্লফ্রেন্ড, আমি বলতেছি যে তুমি আমাকে ফোন দিও না, তার মানে এই না আপনি আমাকে ফোন দিয়েন না, তার মানে এই না, তার মানে এই যে আপনি আমাকে ফোন দেন।
হ্যাঁ। না তুমি তো না করলা। না তুমি তো না করলা।
তা আপনি আমার গার্লফ্রেন্ড। আপনি এই যে মেয়েদের বোঝা অনেক সহজ, ধরেন আপনি সিম্পল হিসাব, আপনি আমার বয়ফ্রেন্ড, এটা সিম্পল ভাই, বুঝেন আমি বুঝাই আপনাকে।
না এটা সিম্পল না তো,
ধরেন আপনি আমার বয়ফ্রেন্ড,
বোঝাও। কিন্তু ওইটুক বুঝতে ভালো লাগতেছে যে আমি তোমার বয়ফ্রেন্ড।
আমার
ভাবি দেখতেছে, ভাবি দেখতেছে,
অসুবিধা নেই, হ্যাঁ ক্যামেরা অন
আমার
হ্যাঁ তো দাঁড়ান, তো আপনাকে যখন আমি বলবো তুমি আমাকে ফোন দিও না, তখন আপনি ফোন দিবেন।
আছে। হ্যাঁ হ্যাঁ, মানে দেব না
আমি রাগ হয়ে বলছি, হ্যাঁ বলছি, রাগ হয়ে বলছি, এইটাই বুঝতে হবে।
বলছো তো, বলা তো বলাই, সে যেমনি বলো।
না, যখন আপনাকে আমি বলছি তুমি আমাকে ফোন দিও না, তার মানে ফোন দিতে হবে, আমার রাগটা ভাঙ্গাইতে হবে।
দিলাম না। আচ্ছা,
সাইফুল ভাই লজিক কিনা?
মেয়েদের লজিক,
না লজিক কিনা?
এই এইসব আব্বাই দরকার নেই,
না না ভাই লজিক কিনা?
মেয়েদের লজিক আপনার জীবনও
না না লজিক কিনা? লজিকটা শেষ করতে দেন।
এটা লজিক না,
মানে এটা নিয়েও তর্ক হচ্ছে।
না, আমি যখন বলবো আমার বয়ফ্রেন্ডকে তুমি আমাকে ফোন দিও না, তার মানে তুই আমার ফোন দিলি,
দেবে না। আর যখন বলবে দিও, যখন বলবে
হ্যাঁ সেটা অন্য জিনিস। সেটা যদি তোমার আপনাকে আমি বলি নীরব তুমি আজকে আসছো, তুমি আমার জন্য প্রতিদিন গিফট নিয়ে আসবা না, তার মানে কিন্তু এই না তুমি আমার জন্য গিফট নিয়ে আসবা না, তার মানে এইটা যে তুমি আমার জন্য প্রতিদিন গিফট নিয়ে আসবা।
ভাইয়া
এইটাই লজিক। লজিক কি না?
মানে
না ভাইয়া
এইটাই লজিক।
এটা হলো লজিক, মানে কি মাথা আরো ঘুরায়।
আমার মাথা ঘুরতেছে ভাইয়া, আমি জীবনে 52টা কোর্স করছি, এই কোর্স তো কোনোদিন করিনি।
এ কোর্স করেন নাই কেন মনে করেন? এক
ভাই আবার শুরু থেকে বলি প্লিজ, তাহলে কি বলছি বলেন?
না না না, এ সম্ভব না।
বউরা তো খুঁতখুঁতে এবং ভয়ঙ্কর সন্দেহপ্রবণ, ঠিক কিনা?
অবশ্যই অবশ্যই,
মনে করেন জামাই অফিস থেকে আসলে জামাই চেক করে, যদি চুল দেখে এতটুকু কয় নিশ্চয়ই তুমি ওই মেয়ের সাথে সময় কাটে আসছো, আর যদি চুল দেখে লম্বা কয় নিশ্চয়ই তুমি অমুকের সাথে সময় কাটে আসছো।
হ্যাঁ হ্যাঁ
একদিন জামাইয়ের শরীরে কোনো চুলই পায় না, বউ তাও সন্দেহ করছে, ও এখন তুমি টাক মায়ার লোকে প্রেম শুরু করছো।
হ্যাঁ।
এরা আপনার আরে ভাই
ভাইয়া এবার jokes টা শেষ করেন।
ওইটাই।
না না, ওটা তো সাত জন্মে শেষ।
হ্যাঁ জি,
লিচুর যাতে ঢুকছিলাম কি, মানে এখন আপনি যদি লিচুর বাজার যান,
না না না, লিচুর আগে ছিলাম আমরা, ডালে ছিলাম
লিচুর ডাল সে ডালের পর হচ্ছে আপনি যদি এখন বাজারে যান কি উদ্ভট উদ্ভট শুনতে পাবেন, ভাই ওর বিচি ছোট আমার বিচি বড়।
হ্যাঁ, ডাল শেষে। হ্যাঁ,
লিচু।
হ্যাঁ, আবার অনেকে আবার বলে ভাই আমার বিচিটা খায় দেখেন, বুঝলেন তো, কত অশ্লীল অশ্লীল শব্দ।
ট্রু ট্রু।
তবে কিন্তু এখন যেটা আমরা খুব সাফার করতেছি, আম লিচুর সময় হলো কিন্তু আমরা ভোগ করতেছি, মানে ঠিক মতো কম দামে আম পাইতেছি না বা লিচু পাচ্ছি না, কেন জানেন?
কেন ভাইয়া?
ওই কস্টিংটা বেশি, মানে পাঠানোর কস্টিং বেশি, পাঠানোর কস্টিং বেশি।
পাঠানো কষ্ট, সঠিক ভাইয়া।
এখন আমাদের জন্য কোনো নতুন কোনো ওয়ে বাইর করতে হবে, যেটা আমরা বলছিলাম না যে রাজশাহী বা বিভিন্ন জায়গায় কিছু কিছু প্যাকেজ আছে, কিন্তু আপনি 1000 টাকা দিয়ে বাগানে ঢুকে যাবেন, আপনি যা খেতে পারেন।
আরে হ্যাঁ,
এখন একটা মানুষ কয় কেজি আম খেতে পারে ম্যাক্সিমাম?
1.5 কেজি।
হ্যাঁ, তাহলে 1.5 কেজি।
হ্যাঁ,
তো সচরাচর যা দেখতেছি ওখান থেকে যারা আম কিনে, আমি তো যা আইডিয়া পাইলাম মোটামুটি 1-1.5 কেজি বা মানে 20 থেকে 22 টাকা সর্বোচ্চ। কিন্তু এটা পাঠাইতে কস্টিং পড়ে যায়, দেখা যায় মনে করেন কত টাকা, 16-17 টাকা এরকম কস্টিং পড়ে।
পার কেজি
তাতে তো মনে করো 35 থেকে 37 টাকা কেজি হওয়ার কথা, কিন্তু আমরা মনে হয় 100 টাকার নিচে কোনো আম পাই না, তাও যদি ভালো পাওয়া যায়।
নিচে নেই। ট্রু। আমরা কি এটা টকশো করতেছি?
ভাইয়া আমি এখানে একটা কথা বলি শুনেন, এই যে নীরব ভাইয়ার ব্যাপারে একটা কথা বলি।
বলো,
ঘটনাটা কি হয়েছে সেদিন, নীরব ভাইয়ার বউর বিয়ের ঠিক 10 দিন পরে ভাবি আমাদের কাছে আসছে। ভাবি, আমি তো জানেন যে একজন লয়ার, তো ভাবি এসে আমাকে বলতেছে যে রাইসা আমার ডিভোর্স চাই।
তুমি কি উকিল আসলে? রাইসা কি আসলে ভাই উকিল?
হ্যাঁ, বলতেছে কি না, হ্যাঁ
ও এ তো ফেক কথাবার্তা কয়।
শুনেন কথাটা যেভাবে বলবো তাহলে তার
মানতে হবে তো, যেটা বলে এটা মানতে হবে।
হ্যাঁ, এটা
মানে আমার অ্যাক্টিং স্কিল ভালো।
না, এটা তো খুব অসুবিধার। আমাদের শোতে এইসব কথা কইলে মানুষ তোমার লয়ার হিসেবে পরদিন দেখবা ডিভোর্সের জন্য কাগজ নিয়ে গেছে।
আরে শুনেন ঘটনাটা, আপনি কথার মধ্যে বামার ঢুকেন না।
হ্যাঁ,
তো নীরব ভাইয়ের বউ এসে আমাকে বলতেছে রাইসা আমি নীরবকে ডিভোর্স দিতে চাই।
আমি ভাই আমি কোনো হাত দেই নাই।
আমি বলছি ভাবি আপনাদের নাই যে 10 দিন আগে বিয়ে হইলো, এখনই কেন ডিভোর্স দিতে চান? বলে হ্যাঁ হয়েছে তো। আমি বলছি নীরব ভাই কি এমন করছে যে আপনি ডিভোর্স দিতে চান? বলে ওইটাই তো সমস্যা, নীরব কিছুই করে না।
কি করে
That one is good joke.
এই যে আইনজীবী নিয়ে কথা হওয়াতে আমার মনে পড়লো, এরকম এক আইনজীবীর ছেলে বাপের কাছে কমপ্লেন করছে, আব্বা আব্বা আম্মা আমার মারছে। বাপ এটা শুনে পোলার দিয়েছে আরেক থাপ্পড়। তুমি আইনজীবীর ছেলে হয়ে তুমি এটাও জানো না যে সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে কোনো আপিল করা যায় না?
তো এটা আমার মেয়ে টের পেয়ে গেছে, মা মারলে আর কয় না, আগে কইতো আমারে।
আও এই যে অশান্তি কিভাবে তৈরি হয়, আমরা যে বউদের অশান্তি নিয়ে আমরা কথা বলছিলাম না, আপনি যেহেতু বিবাহিত আপনি খুব
কি বলে? হ্যাঁ
ভাই আমি
ভালো বুঝবেন যে বউয়ের যদি মনে করেন আপনি ম্যারেজের বিবাহ বার্ষিকী ভুলে গেছেন, আপনি কি অবস্থা হইতে পারে একটু কল্পনা করেন।
হ্যাঁ হ্যাঁ। এবং আমি একবার বিপদে পড়ছিলাম, তারপরে গুগল ক্যালেন্ডারে সেভ করে রাখছি, আমাকে 10 দিন আগে থেকে রিমাইন্ডার দিতে থাকে।
জি ভাই, এটা একটা ভালো আইডিয়া। যেমন আজকে 15ই জুলাই আমার বাবা এবং মার অ্যানিভার্সারি। দেখেন মানে আমার মার বুদ্ধিটা দেখেন, সে গতকালকে গিয়ে আমার সাথে গিয়ে বাবার জন্য পারফিউম কিনে নিয়ে আসছে। সে কিন্তু 14 তারিখ শেষ হলে 15 তারিখে 12টায় বাবাকে দিবে না, সে সেই পারফিউম লুকায় রাখছে। এবং জেনুইনলি আজকে আমার বাবা মার অ্যানিভার্সারি এবং আমি ডেটটা দেখাই, 15ই জুন, হ্যাঁ 15ই জুন আজ যেদিন শুট করতেছি, এবং সত্য ঘটনা।
হ্যাপি অ্যানিভার্সারি আব্বা আম্মা। আমরা যেদিন এটা শুট করতেছি। আরে মেয়েটা সুন্দর তো, ফোনের কাভারে কি এটা? বাহ বাহ বাহ,
মা গো মা।
তো 15ই জুন ভাই ঘটনাটা শুনেন। তো আমার কথা তুমি 12টার পরে দিবা, সে 12টার পরে বাবারে গিফট দিবে না, সে ওয়েট করবে 15 তারিখ 11টা 59 অবধি, বলছে ঠিক ওই সময় দিব, তার আগে যদি তোমার বাবা উইশ করে দেখবো।
ওয়েট করবে 59 পর্যন্ত।
এবং আমাদেরকে সে স্ট্রিক্টলি বলে দিছে, আমাকে এবং আমার ছোট ভাই রেজাকে, যে তোমরা কেউ মনে করাবা না। কারণ আমার একবার মন চাইতেছে বাবাকে একটু মানে একটা টেক্সট দিয়ে দিই, প্রতিবার এটা করি, প্রতিবার এটা করি, তো শুনেন না, প্রতিবার এটা করি, তো এবার এটা করি না।
প্লিজ do, এটা অপরাধ না, এটা অপরাধ না। হ্যাঁ,
এখন গিফট কিন্তু কিনছে বাবার জন্য, কিন্তু সেটা দিবে কখন বলেন তো? ওনার ওই রাতে। এখন আল্লাহ জানে আমার বাপের কপালে কি আছে, আপনারা সবাই দোয়া করেন।
তুই তোর বাপের আপন বাচ্চা হইলে একটা ফোন কর।
তবে যেহেতু আমরা আপনার প্রোগ্রামে আসছি, আমরা কিন্তু এই প্রোগ্রামের মাধ্যমে অনেক কিন্তু শিক্ষামূলক উপদেশও দিই, বিভিন্ন টিপস দিই যে বউয়ের মানে জন্মদিন বা বউয়ের জন্মদিন বা ম্যারেজ, এটা মনে রাখার সবচেয়ে সহজ উপায় কি?
অবশ্যই অবশ্যই। ভুলে যাওয়া বলে ইয়ে কি বলে কি ভাইয়া?
কি
জীবন খালি একবার ভুলে যাবেন, এরপর আপনার সাথে ও যা যা করবে আপনার জীবন।
ভাইয়া একটা কথা বলি, একটা আম্মুর কথা আসছে
I am loving you, brother. ওরে খোদা, কি?
ভাই, একটা ঘটনা কি জানেন, আমি কিন্তু আপনার ফ্যান, আমার মাও আপনার ফ্যান।
হ্যাঁ, ও I love her.
তো আপনার এই শোতে আসার পরিকল্পনা আমার মনে করেন সাইফুল ভাইয়ের সাথে আরো 3 মাস যাবত চলতেছে, ঠিক আছে?
জি জি,
না, সে আপনার প্রোগ্রাম খুব লাইক করে।
এই 3 মাস যাবত হয়, খুব লাইক করি, এবং 3 মাস যাবত চলতেছে, হয় নাই।
thank you. হ্যাঁ, কেন?
আজকে অবশেষে কেন হলো জানেন? কারণ গতকালকে রাতে আমার ব্রেকআপ হয়ে গেছে। জীবন থেকে শনির দশা কেটে গেলে জীবনে ভালো কিছু হয়, এটা তার প্রমাণ।
আমি
অবশেষে শোটা সাকসেসফুল হয়েছে।
এবং
ভাই আমি যখন ঘটনা বলি মনে হয় না খুব হৃদয় থেকে বলতেছি আসলে।
আমি আমি
বলার পর আমরা বোঝার চেষ্টা করতেছি যে হ্যাঁ, হৃদয় থেকে বলার চেষ্টা করতেছি।
অবশ্য সবকিছু হৃদয় না, কিছু কিছু আবার রিপনও আছে।
না ভাই, জীবনে শনির দশা কেটে গেলে জীবনে ভালো কিছু হয়, এটা একটা বাস্তব।
হ্যাঁ, এটা এটা সঠিক।
আপনি বলেন এই শোটার পরিকল্পনা কবে থেকে চলতেছে?
অবশ্যই অনেক আগে থেকে বলতেছে।
তখন আমার জীবনে একজন ছিল।
এবং প্রতিটা মানুষ সফল হয় ব্রেকআপের পর,
আমি একজনের কথা জানতাম
ভাই একজনের কথা জানে, আমরা এটা রিভিল করব না।
প্রতিটা মানুষ সফল হয় ব্রেকআপের পরে।
ব্রেকআপের পরে।
কারণ ব্রেকআপ যতদিন মানুষ সম্পর্কে থাকে ততদিন আসলে সে কাজ করে না,
অত কথা না, জীবন থেকে শনির দশা মঙ্গলের দশা কেটে গেলে মানুষ সফল হয়, শেষ।
কাজ করে না মানুষ।
আরো কিছু, আরেকটা টিপস দিয়ে দিই, আমি যেহেতু টিপসই দিই এই প্রোগ্রামের মাধ্যমে।
জি দেন টেপেন।
জামাই আসছে, হঠাৎ বউ আসছে, আঙ্গুল রক্ত। স্বাভাবিক, বউ ইচ্ছা হোক অনিচ্ছা হোক, বউরে যে অনেক ভালোবাসে জামাই, বুঝাইতে মানে সাথে সাথে মনে করুন আঙ্গুলটা চুষা রক্তটা খাইয়া ফুটু দিয়ে দিল।
হুম,
বউ বললো তুমি এটা কি করলা? কি করলাম মানে? আমি তেলাপোকা মেরে আসছি। এই থেকে আমরা কি বুঝলাম?
কি শিখলাম?
অতিরিক্ত প্রেম আর অতিরিক্ত রাজনীতি কোনোটাই কিন্তু ভালো না।
বাহ,
ভাইয়া এখন সমস্যা হলো আমি তোমার বাপকে টেক্সট দিব কিন্তু মোবাইল খুলতে পারতেছি না।
কেন?
মোবাইল খুলতে পারছি না, নিচে কুত্তা দেখছিলাম মনে আছে, এই ফেস লক দিচ্ছিলাম, কুত্তা দুইবার ঘেউ ঘেউ করছে, এখন এই কুত্তা লাগবে ফেস লক খুলতে।
হ্যাঁ।
মেয়েদের এটা আরো প্রবলেম হয় রাতের বেলা মহিলা।
কি ভাইয়া?
না ও মহিলাটা জানে কুত্তা না থাক আমি ফোন খুলবো কেমনে ভাই? মানে ভাইয়ের এখানে এসে যে কুত্তার দাবরটা খাইছি, উফ ভাই এই কুত্তা ছাড়া তো মোবাইল খুলবে না।
নিচে আমাদের I love কুত্তা, কুকুর বিড়াল আমার পছন্দ, কিন্তু অন্যেরটা
বউ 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 এইটার উত্তর
বউ নিজেরটা পছন্দ, কিন্তু কুকুর বিড়াল অন্যেরটা পছন্দ।
এইটা নিয়ে একটা কথা মনে বললো, এরকম এক রাজনীতিবিদ গাড়ি নিয়ে যেতেছে, হঠাৎ এক গাড়ি চাপা পরে একটা কুকুর মারা গেল।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
সব নেতা তো আর খারাপ না, তো মালিক ড্রাইভার খারাপ, ঠিক আছে, এটাও প্রমাণ দিচ্ছি আমি।
না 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 না, সব নেতা খারাপ স্যার। হ্যাঁ। হুম
এবার নেতা করলো কি, ড্রাইভারের 500 টাকা দিয়ে বলে দেখো তুমি যাও এই গ্রামে খুঁজে বাইর করো এই কুকুরের মালিককে, স্বাভাবিক তার পোষা কুকুর হতে পারে, তুমি তাকে 500 টাকা দিবা।
হুম হুম হুম
গেছে এক ঘন্টা পর দেখে ড্রাইভার ফুলের মালা টালা নিয়ে রীতিমতো মিছিল নিয়ে ফিরে আসছে।
হ্যাঁ।
নেতা তো অবাক, কি হইলো?
হুম।
পাবলিক তো আমারে পুরা কথা শেষই করতে দিল না, কইছে কি আমি মন্ত্রীর ড্রাইভার কুত্তার বাচ্চাটা মারা গেছে।
ওরে
কথা প্রসঙ্গে তাহলে আমি বলি যে
শেষ করে লাইছেন আমারে।
জ্যোতিষী আর এই নেতা, এই দুটার মধ্যে পার্থক্য কোথায় বলেন তো?
হ্যাঁ, দুইটাই তো সারাক্ষণ মিথ্যা কথা বলে।
একটু একটু ডিফারেন্স আছে।
কি ভাইয়া?
জ্যোতিষী হাত দেখে মিথ্যা কথা বলে, আর নেতা হাত নাই মিথ্যা কথা বলে।
হ্যাঁ, বাহ, dialogue of the century, dialogue of the century.
ক্যা?
বাহ বাহ বাহ।
যে নেতার কুকুর মারা গেছে, এই কুকুরের মৃত্যুর দিনে অনেক মানুষ আসছে,
হ্যাঁ হ্যাঁ, ওকে।
কিন্তু নেতা মারা গেছে একটা কুত্তাও আসে না। সবসময় গার্ডিয়ানরা বলে না ছেলেদেরকে সবসময় ভালো কাজ করার জন্য, তো বাপ ছেলের ধরছে, এই তুই তো কখনো ভালো কাজ করিস না।
হ্যাঁ,
আব্বা আজকে আমি অনেক ভালো একটা কাজ করছি। কি?
কি?
আমাদের পাশের বাসার মোটা রহমান সাহেব আছে না, প্রতিদিন অফিসে যায় লেট করে, আজকে ওনারা আমি একদম টাইম মতো অফিসে পৌঁছে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
কারণ কিভাবে? ওনার পিছনে একটা কুত্তা লাগাই দিয়েছি।
<laughs>